Good morning everybody, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর সবাই নিরাপদে আছেন। আজকে দ্বিতীয় রোজা। আজকে আমার বাসায় ইফতারের পার্টি বা দাওয়াত বলতে পারেন, সবার দাওয়াত আজকে। আজকে একটা বিশেষ দিনও, আজকে আমার জন্মদিন। তো ফ্রেন্ডরা আজকে বললো যে যেহেতু প্রত্যেক রমজানে মনে করেন যে আমরা ফ্রেন্ডরা প্রত্যেক উইকেন্ডেতে ইফতারের দাওয়াত করি, তো সবাই বললো যেহেতু তোমার জন্মদিন আর মনে করেন যে দ্বিতীয় রোজা, তো আজকে সবাই মিলে তোমার বাসায় ইফতার করব। তো আমি বললাম ঠিক আছে। তো আজকে আমার বাসায় ইফতারের দাওয়াত, তো সেই জন্যই আজ আমি প্রথম রোজার দিন খুব বেশি করে ইফতারের আয়োজন বেশি করিনি, যেহেতু দ্বিতীয় রোজার দিন বাসায় একটা হুজ্জতি হবে সেই জন্য। কারণ প্রথম দিন ভাজা পোড়া, আবার যদি দ্বিতীয় দিন এত ভাজা পোড়া করি তাহলে টু মাচ হয়ে যাবে। তো রাতে আমি অনেক কাজ গুছিয়ে রেখেছি, তো কি কি কাজ দেখাবো না, তার আগে দেখান এই যে আমৃতি বুন্দিয়া কালকে রাতেই সাজিয়ে রেখে গেছি, কারণ এগুলো তো বাইরে রাখলে কিছু হবে না। কি বল বল বল, এই যে দেখেন ওর আশা লাগবেই। তো রাতে কাপড় ধুতে দিয়েছি ছেলে, এই যে দেখেন হুজ্জুতি করে রেখে গেছে। রাতে থালাবাটি মানে ইফতারের পর থালাবাটি ধুয়ে টুয়ে দেখেন একেবারে একার অবস্থা। ছোলাগুলো বের করে রেখেছি, ছোলার দুই পদ হবে, একটা হবে কি কালো চনা আর কাবলি চনা মিলিয়ে একটা রান্না হবে ভুনা, আর একটা হবে হচ্ছে chana chat. আর এখানে হালিমের কি বলে মাংস আর ডালটাকে ফ্রোজেনটাই রেখে গিয়েছিলাম, এখন এটার মধ্যে পানি দিয়ে চুলা ধরিয়ে দিব। আর কালকে যে ডাল সিদ্ধ করেছিলাম ডালটাকে এখন ফোড়ন দিব। আর বাকি কি কি কাজ করব মনে করেন যদি খুব বেশি হুজ্জুতি না হয়ে যায় তাহলে শেয়ার করব। এই দেখেন বাচ্চা কাচ্চার কাজ দেখলে আমার মানে লিটারালি বিরক্ত হয়ে যায়। সারা সব কিছু গুছিয়ে টুছিয়ে রেখে গেছি, এই যে দেখেন সব কী করছে। তো ঠিক আছে, একটু এখানটা সেটেল ডাউন করি, একটু এসে করে দেখেন বিড়াল আজকে দুটোই চলে এসেছে। এই এই নো নো, দেখেন ছেলে কাপড় ধুচ্ছে, নিজের কাপড়, মনে করেন যে দুনিয়ার আর কিছু বাদ রাখেনি, সব নিয়ে এসেছে ধোয়ার জন্য। তো চলেন দেখা হচ্ছে, কথা হচ্ছে। পেঁয়াজ বেরেস্তা করার নতুন একটা টেকনিক খুঁজে পেলাম, হয়তোবা অনেকেই জানেন। তো স্ট্রেনার তেলের মধ্যে বসিয়ে বা মানে পেঁয়াজগুলোকে ভাজবো, উঠিয়ে ফেলবো, মানে তেলটাও নষ্ট হবে না, গুঁড়া গুঁড়া এখানে সেখানে ছিটবেও না, সুন্দর আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে যাবে। তো এই যে দেখেন এই স্ট্রেনারটা না তেলের মধ্যে বসিয়েছি। এখন হচ্ছে এখানে হচ্ছে হালিম, আর এখানে চলছে হচ্ছে কাটা বাছার একেবারে হুজ্জতি। কালকে রাতে দেখেন ব্যাগে পেঁয়াজও কেটে রেখেছিলাম, আজকে পেঁয়াজ কাটলাম কারণ এখন ছোলাটা বাগার দিতে হবে। তো এই যে দেখেন এই টেকনিকটা বাসায় ফলো করে দেখতে পারবেন, একেবারে তেলের কোনো কিছু হবে না, তেলের উপর থেকে পরে ছেঁকে ছেঁকে ছোট ছোট গুঁড়া গুঁড়া কিছু উঠাতে হবে না। ওই যে দেখেন বাইরে আলু সিদ্ধ করতে দিয়েছি, আলু ভর্তা আর হচ্ছে ওই chana চাটের জন্য আলু সিদ্ধ হচ্ছে বাইরে। তো মানে বাইরে ঘরে সব জায়গায় একেবারে চুলা আগুন লাগিয়ে দিয়েছি, এরকম অবস্থা। তো ওই যে আলু হচ্ছে সিদ্ধ ওখানে, দেখেন তেল ক্লিন, পেঁয়াজ বেরেস্তা রেডি। এর চাইতে আর মানে কি বলবো সহজ উপায় কি আছে। তো এই যে দেখেন পুরো তেলটাই ক্লিন, আর এই যে আমাদের পেঁয়াজ বেরেস্তা রেডি। তো এখন রান্না করব হচ্ছে ছোলা। তো এই যে দেখাচ্ছি দাঁড়ান, সাদা ছোলা আর হচ্ছে কালো মিক্স করে নিয়েছি। আর এবার আলু দিচ্ছি না, আলুর বদলে আলু মানে রোজা ধরে গেছে অলরেডি, দিচ্ছি হচ্ছে বেসন। এখানে মনে করেন 2 টেবিল চামচের মতো, 2 টেবিল চেয়ে 3 টেবিল চামচ বেসন নিয়েছি। এটা হচ্ছে আলুর সাবস্টিটিউট। তো মশলা কষানোর সময় বেসনটা দিয়ে দিব, যাতে মশলাতে মানে ওই কি বলে বেসনের কাঁচা গন্ধটা যাতে ছোলাতে না থাকে। আর চারিদিকে একেবারে হুজ্জুতি দেখতে পাচ্ছি না, একেবারে সর্বনাশের অবস্থা। তো যাই হোক ঝটপট করছি, কারণ ঘর ক্লিন আপ করতে হবে, টেবিলটা একটু সেট আপ করতে হবে, আবার তো ভাজাভুজির কাজ আছে, মানে কি বলবো। তো জানি না কিভাবে কি সামলাবো। তো হালিমটা হয়ে গেছে, হালিমটাকে ভাবছি ক্রকপটে দিয়ে দিব। তো দেখি কি করি, তো যাই করি ইনশাল্লাহ শেয়ার হবে না। চলো এই যে হলুদ মরিচের গুঁড়োটা যখন দিয়েছি, এখনই আমি দিয়ে দিব হচ্ছে বেসনটাকে, যাতে মশলার সাথে বেসনটাও ভালো করে কষা কষা হয়ে যায়। এই তো এটাকে খুব ভালো করে এখন ভুনবো, ভুনার পরে তারপরে পানি দিব, তারপরে মনে করেন যে কি বলে ছোলাটাকে দিব। এক হাতে ক্যামেরা ধরে এক হাতে রান্না করা কি যে কষ্ট, কারণ এখানে ট্রাইপডটা যে রাখবো তারও কোনো উপক্রম নেই, এত হুজ্জতি হয়ে গেছে। আর আমার অনেক কাজ, সেই জন্য আমি একেবারে যতটা মানে কি বলবো। তো যাই হোক এটাকে আগে ভুনা করি, কষাই, তারপর দেখাবো না। মশলাটাকে বেসন সহ মনে করেন যে 4-5 মিনিট খুব ভালো করে ভুনা করেছি। যখন দেখবেন মশলার গায়ে থেকে হালকা হালকা তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তখন এই যে দিয়ে দিয়েছি ছোলা। এখন ছোলাটাকে ভালো করে মশলার সাথে কষাবো, তারপরে পানি দিব এটার মধ্যে। পানি দিয়ে মানে পানি দিয়ে দেবো, জাস্ট অনেক বেশি পানি দিব না, অল্প একটু পানি দিব, ঠিক আছে? তো চলেন এটাকে এখন কষাই, তারপর আবার দেখাবো না। এই যে দেখেন কি সুন্দর মাখা মাখা হয়েছে, ঠিক আছে? আর কোনো কাঁচা স্মেল নেই এটার মধ্যে।
আর আমি এই চুলা বন্ধ করে দিয়েছি। আমি উপরে একটু চাট মশলা ছিটিয়ে বাস এটাকে নাড়াচাড়া করে দিলাম। এই হচ্ছে কঠিন মজার বেসন দিয়ে chana vuna। বাজে 1:30। তো এখন ফ্রোজেন আইটেম যেগুলো মনে করেন ওভেনে দিব সেগুলো বের করে সাজিয়ে রাখছি। প্যাটিসগুলোকে বের করবো, একটু ঠান্ডা হতে হবে, মানে একটু থ হতে হবে, তারপর এটার মধ্যে ডিম ব্রাশ করে মনে করেন যে ওভেনে দিয়ে দিব। তো খুব দ্রুত কাজ করছি, আর একা হাতে তো বুঝছেনই, বাসার হেল্প কেউ নেই, সবাই জমিদার হয়ে উপরে নিচে বসে থাকে। মনে করেন যে বাসার মানুষের অ্যাক্টিভিটি দেখলে মনে হয় ওরাই রোজা রাখে, আর কেউ রোজা রাখে না। তো যাই হোক, এই যে দেখেন ঈশান গেছে কাজে, আপনার ভাইয়া উপরে বসে টিভি দেখছে, ডিজেল ওর রুম ক্লিন করছে। এই হচ্ছে কাহিনী। তো ঠিক আছে, ঝটপট করে, আসলে একা হাতে করছি তো ওই কি বলবো ই করতে পারছি না, শ্যুট করতে পারছি না। তো টুকটাক অনেক কিছু করে উঠিয়েছি। চাটের আলু আর চানাটার সাথে মনে করেন যে মশলা মাখিয়ে রেখেছি, তারপরে হচ্ছে হালিমটাকে ক্রকপটে দিয়েছি। তো টুকটাক অনেক কাজ গুছিয়েছি, দেখাবো না। তো ঠিক আছে, এই কাজটা ঝটপট ফিনিশ করি, তারপর কথা হবে। চলেন, হাতে একদমই সময় নেই, তারপরও ঝটপট শেয়ার করে ফেলি chana chat. তো এখানে কাবলি চানা আর আলু সিদ্ধ করে নর্মাল টেম্পারেচার ঠান্ডা করে এটার মধ্যে মনে করেন যে প্রথমে কি দিয়েছি, চাট মশলা দিয়ে মাখিয়ে রেখেছি। আর সবগুলা মনে করেন যে চাটনি কিন্তু বাসায় বানানো। তো প্রথমে একটু পুদিনা চাটনিটা দিয়ে মাখিয়ে রাখবে। পুদিনা চাটনিটা দেখেন কতটা ফ্রেশ, বাসায় বানিয়েছি কালকে। আর যেহেতু পুদিনা চাটনির recipe আমার চ্যানেলে আছে, তার শেয়ার করলাম না। তো এটাকে ভালো করে এখন মাখাবো। মাখানোর পর মনে করেন এটার মধ্যে কালকে মিষ্টি দই বানিয়েছি, টক দই বানিয়েছি, মানে সস, যেটা মিষ্টি দইয়ের সস বানিয়েছি একটু, আর একটা টক দইয়ের সস। তো যেটা recipe আমার চ্যানেলে আছে, আমি আগে শেয়ার করছি আপনাদের সাথে। এটা হচ্ছে মিষ্টিটা, এটা পরে দিব। আর এটা হচ্ছে গিয়ে টকটা। এদের রসুন কিনে এনেছিলাম, তার মানে কি বলবো কন্টেনারের মধ্যে দই সেভ করেছি। তো এটা পুরোটা দিয়ে দিব, পুরোটা দিয়ে দিয়ে খেতে ভালো লাগবে। তার মধ্যে মনে করেন টমেটো, পেঁয়াজ, তারপর হচ্ছে তেঁতুলের চাটনি সব দিব এটার মধ্যে। আর এটা একটু করে রেখে ফ্রিজে রেখে দিব, তাহলে মনে করেন ইজি হবে। কারণ ভাজাভাজি শুরু করলে আর আমার হুঁশবুঝ থাকবে না তখন। ভাজাভাজি মনে করেন যে এটা হচ্ছে সবচেয়ে বড় একটা মানে বিরক্তির কাজ, ভাজাভাজিটা। আর উপর দিয়ে দিব হচ্ছে অল্প একটু টমেটো, আর বাকি টমেটোটা দিব হচ্ছে কি বলে ওটাকে, গার্নিশের জন্য। ঠিক আছে, দেখা যাচ্ছে? হ্যাঁ দেখা যাচ্ছে। কারণ কি আর এখন এগুলো দিয়ে দিলাম যাতে ধুয়ে টুয়ে একবার সব উঠিয়ে ফেলতে পারি। এই যে দেখেন, এটা একটু পানি দিব, ঠান্ডা পানি।
এখন ভাজাভাজি কাজ হচ্ছে ইফতারের মধ্যে সবচেয়ে বেশি, সেই জন্যই গতকাল প্রথম রোজায় ভাজাভাজি কিছু করিনি, কারণ আজকে ভাজা হবে জানি, দুই দিন ভাজা ভাজা খেলে একেবারে অজ্ঞান হয়ে যাওয়ার অবস্থা হয়ে যাবে। কারণ আগে বললাম, রোজার শুরুতেই বলেছি, খাওয়া অনেকটা মানে বেছে বেছে খেতে হচ্ছে এখন। তেঁতুলের চাটনিটাও, তেঁতুলের চাটনি বানানোর recipe আমার চ্যানেলে আছে। আর এটা যখন খাবো না তখন আবার সুন্দর করে চামচ দিয়ে নাড়াচাড়া দিয়ে তারপরে খেতে হবে এটা। না, তেঁতুলের চাটনি নিয়ে আসি, দাঁড়ান চামচটাকে ধুয়ে নিয়ে আসি। এই হচ্ছে তেঁতুলের চাটনি, এটা হচ্ছে মিষ্টি তেঁতুলের চাটনি। আর রোজা রেখে এরকম একটু খাবার খেতে ভালোই লাগে। আবার একটু এটা দিয়ে দেবো, মিন চাটনিটা দিয়ে দেবো। আর সার্ভ করার আগে মনে করেন যে একটু ঝুরি ভাজা উপরে দিয়ে তারপর সার্ভ করবো, ঠিক আছে? পেঁয়াজ টেয়াজ দিয়ে এখন ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দিব একবারে। তো ফাইনাল লুক দেখাচ্ছি, দাঁড়ান। জাস্ট আপনাদের দেখাবো বলে অল্প একটু ঝুরি ভাজা দিয়ে একটা ছবি উঠে রাখি, কারণ আমি জানি পরে একেবারেই মনে থাকবে না, হুলস্থুল কাণ্ড বেঁধে যাবে। তো এই হচ্ছে অল্প একটু ঝুরি ভাজা দিয়ে জাস্ট ছবি নিব, তারপরে যখন গেস্ট আসবে আরো বেশি করে ঝুরি ভাজা উপর দিয়ে দিব। তো এই রোজা এটা ট্রাই করে দেখতে পারেন, কঠিন মজা কিন্তু। নর্মালি কচুরি ভাজা হয়, কচুরির উপর কিছু দেওয়া হয় না, বাট আমি একটু ঢং করার জন্য যেহেতু এটাকে বেক করবো একটু কালো তিল উপরে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে টোটালি অপশনাল, না দিলেও দিতে পারেন। এটা আমি দিচ্ছি জাস্ট যেহেতু আমি বেক করবো সেই জন্য। নর্মালি কচুরির উপরে এসব ঢং দেওয়া হয় না, তো আমি ভাবলাম একটু কালো তিল দিয়ে দিই, দেখলে মানে দেখতে হয়তো বা ভালো লাগতেও পারে, জানি না, কারণ কচুরি তেলে ডুবা হয় তো স্টাফিং যেহেতু। তো যাই হোক, এই যে আমাদের বেকিংয়ের সব মালসামাল একদম রেডি হয়ে গেছে, প্যাটিস ট্যাটিস সব। তো এখন থেকে শুরু না করলে পিছিয়ে পড়বো আর কি। বেলা বাজে 5:30, একেবারে হুলস্থুল কাণ্ড ঘটিয়ে সব কিছু শেষ করলাম। তো যাই হোক, এটা হচ্ছে হালিম, আমি ঝটপট দেখিয়ে দিই, সব ভাজা টাজা হয়ে গেছে। হালিমের সরঞ্জাম, এটা হচ্ছে থালাবাটি, চা, মানে যে কাপড় টাপড় দেখেন এখনও লাস্ট ফিনিশ মানে টাচ আপ হয়নি। আর এখানে সব ইফতারি, কিন্তু এখনও কিছু সার্ভ হয়নি, সব ভাজা হয়েছে, ওভেনে দেওয়া হয়েছে, মানে ওভেন রেখেছি গরম হওয়ার জন্য, শরবত টরবত সব রেডি। তো আমি ঝট করে শাওয়ার নিয়ে আসি, তারপর সব সাজাই। আবার যদি হুলস্থুল না বেঁধে যায় অবশ্যই শেয়ার করবো। চলেন।
আমি লাস্ট ফিনিশিং দিয়ে শাওয়ার নিয়ে আসতে আসতে মেহমানরা চলে এসেছে। তো সব ফ্রেন্ডরা মিলে হেল্প করেছে, হুড়বুড় করে মনে করেন যে ইফতারটা সাজিয়ে নিচ্ছি। এই যে দেখেন লাস্ট মোমেন্টে এখন আমি ইফতার লাগাচ্ছি। আমি মাত্র শাওয়ার নিয়ে বের হয়ে এসেছি, আমার চুল এখনও পর্যন্ত শুকায় নাই, দেখেন পাগলের মতো মানে ইফতারগুলো সার্ভ করে দিচ্ছি কোনো মতে। তো যাই হোক সবাই মিলে মানে হেল্প করেছে, মনে করেন যে আসমা, তারপর হচ্ছে শামা, তারপর হচ্ছে জলি, পিউনি, ফারজানা, সবাই যারা যারা এসেছে আগে আগে সবাই মিলে হেল্প করেছে। তো এই হচ্ছে একেবারে হন্তদন্ত অবস্থা। আর ক্যামেরার পেছনে পিউনি, পিউনিকে বলেছি একটু ভিডিও তুলে দে, তো পিউনি ভিডিও তুলে দিচ্ছে। তো এক মহা কাহিনী হয়ে গেছে। এক ক্যানিস্টার শরবত বানিয়েছি, যে ট্যাঙের শরবত, আপনার ভাইয়ার মাথায় এত বুদ্ধি, এত বুদ্ধি, ফ্রিজের মধ্যে রেখেছে। সামহাও ওই যে কলটা প্রেস হয়ে গিয়েছিল, শরবত পড়ে মনে করেন আমার ফ্রিজের দুই ড্রয়ার ভর্তি হয়ে গেছে। যাই হোক শেষ মুহূর্তে শরবত বানিয়েছে, শরবত না হয়েছে শরবত না কিছু, জাস্ট ট্যাংটা দিয়েছে, ভালো করে নাড়াচাড়া কিচ্ছু দেয়নি, মানে শরবতের মধ্যে কোনো মিষ্টি টিষ্টি কিছুই ছিল না, খুবই হুজ্জুতি হয়ে গেছে। যাই হোক বাট আখের শরবত আর রুহআফজাটা মিষ্টি ছিল, ট্যাংটা যাই হোক হুজ্জুতে একটা হয়ে গেছে। তো এই হচ্ছে ইফতার। ইফতারের সব আয়োজন মোটামুটি সবই ওয়ার্ম ছিল, যেহেতু আমি ভাজার পরে মনে করেন যে ইসের মধ্যে ওভেনে রেখে দিয়েছিলাম। তো সবাই খাচ্ছে দাচ্ছে। আর আগেই বললাম আজকে হচ্ছে আমার জন্মদিন, তো ফ্রেন্ডরা মনে করেন যে না, ফ্রেন্ডরা সবাই গিফট নিয়ে এসেছে, শামা কেক নিয়ে এসেছে, আমার ছেলে কেক নিয়ে এসেছে, মানে আমি আজকে দুইটা কেক কেটেছি। তো সব মিলিয়ে খুব ভালোতেই মানে ইফতার পার্টি, জন্মদিন সব একসাথেই ভালো কেটেছে। প্রতি বছর তো ইফতার পার্টি করি, তো এবার ফ্রেন্ডরা বললো যেহেতু আমার জন্মদিন তো আগে ভাগে করে ফেলি। তো আমার মনে হচ্ছে যে আগে ভাগে করাতে আমার জন্য একটু সুবিধা হয়েছে, তাহলে মাঝখানে কোনো মানে বা লাস্টের দিকে ইফতার পার্টি করতে হলো না। তো আমার মনে হয়েছে যে না, জিনিসটা ভালো হয়েছে, বুদ্ধিটা ভালো। তো এই যে সবাই মিলে রোজা খুলে ফেলেছে, এখন সবাই মানে এখানে একটু পানি টানি খেয়ে খেজুর টেজুর খেয়ে নিচে নামাজ পড়তে যাবে। তারপর মনে কর হুলস্থুল কাণ্ড, অত একটা শেয়ারটার বেশি করা হয়নি। মেয়েরা হচ্ছে উপরে বসেছে আর ছেলেরা সবাই নিচে নামাজ পড়তে গিয়েছে, না মেয়েরা উপরে নামাজ পড়েছিল। তা আমার কিছু স্কুলের ফ্রেন্ডরাও এসেছিল। আর এই হচ্ছে গিয়ে মেন কাহিনী। তো চলেন একটু দেখাই। আর আমি গিফট ওপেনিং যেই আর আমার কেক কাটিংয়ের যে জায়গাটা এত বড় হয়ে গেছে vlog, মানে অনেক অনেক বড়, মানে কি বলবো পিসগুলো হয়ে গেছে, ওগুলোকে কাটতে আমার অনেক টাইম লাগবে। তো আমি অল্প অল্প করে কেটে কেটে দিচ্ছি বা ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি। খুব ফান হয়েছে। তো এই রেকর্ডিংটা পুরোটা করে দিয়েছে হচ্ছে আমাদের সুমন ভাই।
Birthday to you.
Come on, come on, come on, come on, come on.
Let's take a picture.
এই ডিজেল কই?
Monica, come here.
Tanzila আসো।
Carla, come on.
I don't know the real name.
এটা ওইদিকে দিয়ে দে।
We always call them by their nickname. Nadira, Nadira.
এই এদিকে এসে, let's take picture. Come on. আসো আসো আসো, মিমি আয়। মনা ছবি তুলে দাও।
হ্যাঁ,
তোরা এত সুন্দর সুন্দর জামা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই আমি ঝাড়বাতি থেকে উপরে উঠে যাবো।
হ্যাঁ, ঢুকে যা।
এটার উপরে দাঁড়াই যা।
হ্যাঁ, ঝাড়বাতির উপরে উঠে যাই আমরা।
Everything will fall.
My birthday.
আটকে যাবে।
কি করব?
আ যাও।
সালাম দিতে হয়।
একটা ছবি তুলি সুন্দর।
এই আমার বার্থডে আমি উপরে দাঁড়াবো, রেডি?
সবাইকে সালাম দাও। এত অল্প সময় দাঁড়াইলে কি হবে?
এই ঝাড়বাতি কোন সময় দাঁড়ায়?
আলো হয়ে গেছিল সব।
ছবি তোলো, ছবি তোলো। Ready ready ready.
ওই দাঁড়া।
এই সামনে আয়।
হুম হুম হুম।
পিঙ্কি তুমি এই সাইডে আসো। এদিকে পিঙ্কি পিঙ্কি নিয়ে আয়।
Ready ready ready.
আরে পিঙ্কি, যার বার্থডে তারা তো দেখা যাওয়ার উচিত।
দেখা যায় তো আমার কই এই বাচ্চা কাচ্চা কাম here.
এই আসো।
এই সামনে আয় তানজিলা, বাচ্চা কাচ্চা।
আগে সবাই আমরা হ্যাপি, তারপরে
আমি চেয়ারের উপর দাঁড়া যাব।
এই রেডি রেডি।
যাও, কেউ কেউ হবে না।
প্রতিমা প্রতিমা।
Okay, make a wish, make a wish.
ওর মাত্র 4 বছর, 4 ইয়ার্স।
আমার মাত্র 4 বছর।
কানগুলো ক্যামেরা দিয়ে this. Happy birthday Talia.
তালিয়া,
So yeah, we cook chicken all the time. We don't put cinnamon. We just have garlic, ginger.
আমার তো একটু খাওয়া।
ভাই আসো, এই ভাই কই?
হ্যাঁ, চামচ কই?
ভাই আসেন, ভাই আসেন।
এটা দিয়ে দিলে তো গলা কেটে ফেলাম আমি।
এদিকে যান, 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 যান।
আজকে চামচ নাই, আজকে চামচ নাই, আজকে চামচ থাকলে
না না না। এই সামনে
এই চামচ, চামচ, নট ছুরি দিয়ে।
না না, আনতেছে আনতেছে, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
আর একজন ছুরি দিয়ে রেডি।
এই খাওয়া দেন।
আজকে ছুরি দিয়ে খাওয়াই দেওয়া হবে না, আজকে ছুরি দিলে তাহলে ওর গলা কেটে ফেলাম আমরা।
এই আমরা একটা সেলফি তুলে নি।
Saute it for a while.
আচ্ছা।
আমরা সবাই খাওয়াই।
দাঁড়া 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 দাঁড়া, আমরা সেলফি তুলে নি একটা।
Ready ready ready.
ওই বাকিরা কই দাঁড়িয়ে?
জলি আয় আয় সবাই, জলি গো, জলি পলি কলি আয়।
Potatoes,
Carla, Monica, come here.
water, put some tomato.
Okay, ready?
Make it a little bit less hot, make it a little bit sweet.
ইয়েতে ওটা
আমার না বলতেছুন না।
এই ওইটা ওই লাইটের জন্য ভালো আসতেছে না রে।
আমরা এ পাশে কেটে নেই, এ পাশে কেটে নেই।
এইবার সবাই একটু একটু করে খাওয়াই দিই। একটু একটু দিচ্ছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ছবি তুলে নি।
ওরা একটু নাকে লাগাই।
No.
খাওয়া, এই খাওয়া, এই খাওয়াও।
Where are you ringing up?
ক্রিম খাওয়াইতেছিস তো আমার। কেক দিয়ে
Not even an hour ago you said you liked it.
না, আজকে যে ঘাটাঘাটি করছে।
কি ফেক খাওয়া?
Not even an hour.
না না, রিয়েল খাওয়া বলছি, ক্রিম this না, কেক দে, আমি বেহাই আছি।
আজকে হবে।
কেক খাবি না, কেক খাবি। ক্রিম ক্রিম
না,
ওই যে সাদা ক্রিমটা একটু
সারাক্ষণ কেক খাওয়াইলো না, ক্রিম খাওয়াইতেছে আমারে।
আমি খালি ক্রিম উপরে যেটা ছিল। কেক অনেক
আয় আয়, আয়, তুই আমার খাওয়াতে আয়। নে নে নে, আয়, আয়। আমি কি খাবো?
চোখের ছবিটা ভালো করে তুলে সবাই। ও যে পাটটা খাবে ওইটাই তুলে নিচ্ছে।
আয় আয় আয়।
আহা, এই মাংস ঠান্ডা হয়ে যাচ্ছে কিন্তু।
আর খাইতাম না।
আপু
You guys want a picture cake?
এই গিফট এখানে খুলবি।
Come on. Over there. Come on, come here.
এই রেকর্ড কোনটা?
She said, I don't know this is a thing.
ইজেল খাওয়াইছো বাবা?
No.
ইজেল আসো।
You definitely know this is a thing. When I go to his house, you're gonna make fun of me. It's okay. Thank you. You wanna see picture? Hurry up.
Did you have a paper too?
Okay.
Nice to be able to do that, really.
Gift খোলার পর্বটা মনে করেন যে 15 মিনিট হয়ে গেছে। তো 15 মিনিট আমি কিছুই শেয়ার করব না, আর কাটছাট করে শেয়ার করছি। সবাই মানে কি বলবো, আমার জন্মদিনটাকে এত স্পেশাল করার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই গিফট নিয়ে এসেছে, আর ওই গিফটগুলো যে খুলবো দেখাবো ওই ধৈর্য মানে দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো সবগুলো গিফটের মধ্যে একটা কার্ড ছিল, যেই কার্ডে একটা কবিতা লেখা ছিল। সেই কবিতাটা মানে পুরোটাই মানে কেন্দ্রবিন্দু হচ্ছে আমি। কবিতাটা পড়ে মনটা খুব মানে কি বলবো একেবারে হার্টটা টাচ করে গেছে। কবিতাটা লিখে এনেছে হচ্ছে পিউনি। তো যাই হোক, কবিতার মধ্যে ফানি কিছু ছিল। আর আমি অনবরত খুবই মানে আমার যখন কথা বলি একেবারে হুজ্জুতি খুবই মানে কি বলি নিজেরও ঠিক নেই বলে ফেলি। তো সেই কথার কিছু অংশই ও কার্ডে তুলে ধরেছে। যখন নিজে পড়তে গেছি নিজেই ভেবাচাকা খেয়ে গেছি যে আমি যেই কথাগুলো অলওয়েজ বলি, মনে করেন যে গালিগালাজও দিচ্ছি, সেগুলোই মনে করেন যে অল্প কিছু কার্ডের মধ্যে উঠে এসেছে। তো ওটা আমার কাছে খুবই ফানি লেগেছে। তো যাই হোক, ফ্রেন্ডরা মিলে আজকে আমাকে খুব স্পেশাল ফিল করিয়েছে, তার জন্য ফ্রেন্ডদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পিনি যে কার্ডটা আমাকে দিয়েছে, যে কবিতাটা লিখেছে সেই কবিতাটা আমি একটা ছবি তুলে রেখেছি, ছবিটা আমি এখানে অ্যাড করে দিব না। আর লাগেজ নিয়ে ভাবছেন কি বাপের বাড়ি চলে যাচ্ছি না, লাগেজের মধ্যে গিফট ছিল। এই লাগেজের আইডিয়াটা খুব ইউনিক, এটা শামা, খুব সুন্দর মনে মানে লাগেজের এই আইডিয়াটা আমার ভালো লেগেছে। তো যাই হোক, আমার পাশে রিনু, রিনু হচ্ছে দুলু ভাইয়ের ওয়াইফ, যারা চেনেন তো চেনেন, না চিনলে পরিচয় করে দিলাম। তো যাই হোক, এখানে আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি, পুরোটা গিফট ওপেনিং সেরিমনি দেখাচ্ছি না, বাট সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ একেবারে আমার জন্মদিনটা স্পেশাল করার জন্য। আর যেটা হয়েছে একেবারে ইফতার পার্টির মধ্যে জন্মদিন হয়ে গেছে, খুবই ভালো হয়েছে। লাস্টের দিকে করতে গেলে যেটা হয় ঈদের প্রিপারেশনটাতে একটু কষ্ট হয়ে যায়, তো এবার আমার জন্য মনে হলো যে না খুব ইজি হয়েছে। দ্বিতীয় রোজাতে ইফতার পার্টি ডান, এর মধ্যে আর কোনো ইফতার পার্টি নেই, তো আমি ঈদের প্রিপারেশনটা খুব সুন্দর করে আস্তে ধীরে নিতে পারবো আর কি। আমি কিন্তু আজকে কেক দুটা কেটেছি, যেটা বলতে ভুলেই গেছি। আমার ছেলেও একটা কেক নিয়ে এসেছিলো, সেটা পরে কেটেছিলাম। তো যাই হোক, সেটার ভালো করে ভিডিও রেকর্ড করা হয়নি, যতটুকু ক্লিপ আছে ওটা বেশি একটা ভালো আসেনি, সেই জন্য দিলাম না। বাট ঈশানও আমার জন্য একটা কেক নিয়ে এসেছিলো। তো যাই হোক, আজকে গিফট ওপেন করতে করতেই ভিডিওটা এন্ড করে দিচ্ছি। ইনশাল্লাহ নেক্সট ব্লগে দেখা হবে। টিল then সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।